যারা কংগ্রেসকে ঐক্যবদ্ধ করার গ্যারান্টি দিতে পারছে না, তারাই তাদের দলীয় অফিসে বসে কিছু গ্যারান্টির কথা বলছে। প্রদেশ কংগ্রেস নেতৃত্বের সাংবাদিক সম্মেলনের পাল্টা জবাব দিতে গিয়ে শুক্রবার প্রদেশ বিজেপি কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে এমনটা বলেন প্রদেশ বিজেপির মুখপাত্র নবেন্দু ভট্টাচার্য।
যে কোনো সময় ঘোষণা করা হতে পারে লোকসভা নির্বাচনের দিনক্ষণ। বিভিন্ন রাজনৈতিক দলগুলি তাদের নিজেদের মতো করে প্রস্তুতি শুরু করে দিয়েছে। সাধারণ মানুষ অনুধাবন করতে পারছেন কোন রাজনৈতিক দলের অবস্থান কোন জায়গায় রয়েছে। রাজ্য ও দেশের মানুষ দেখছে কারা দেশের ভক্ত আর কারা দেশের বিরোধী, কারা দেশ বিরোধী শক্তিকে সহযোগিতা করছে। নির্বাচনের ফলাফলও সেই অনুসারে হবে। বিজেপি দল শুধুমাত্র নির্বাচনের মধ্যে নিজেকে সীমাবদ্ধ রাখে না, সমাজের সার্বিক স্তরের উন্নয়ন ও মানব জাতির সুস্থ অগ্রগতির জন্য কাজ করে বিজেপি। নির্বাচনকে সামনে রেখে বিভিন্ন বিষয় উত্থাপন করা হচ্ছে। বিজেপি সরকার প্রতিষ্ঠা হলে কি কি কাজ করা হবে তা বিজেপি এককভাবে সিদ্ধান্ত গ্রহণ করে না, জনগণের মতামত গ্রহণ করা হয়। গণতন্ত্রকে প্রতিষ্ঠা করতে চায় বিজেপি। শুক্রবার প্রদেশ বিজেপি কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে এমনটা বলেন প্রদেশ বিজেপির মুখপাত্র নবেন্দু ভট্টাচার্য। সাংবাদিক সম্মেলনে তিনি সুকৌশলের নাম না করে প্রদেশ কংগ্রেস নেতৃত্বদের সমালোচনা করতে গিয়ে বলেন, তারা কংগ্রেসকে ঐক্যবদ্ধ করার গ্যারান্টি দিতে পারছেন না, তারাই তাদের দলীয় অফিসে বসে কিছু গ্যারান্টির কথা বলছে। কিন্তু বিজেপি যে সকল প্রতিশ্রুতিগুলি দিয়েছিল সেইগুলি পূরণ করা হয়েছে। প্রধানমন্ত্রীর গ্যারান্টি হলো প্রতিশ্রুতি পূরণের গ্যারান্টি।
ভারতীয় জনতা পার্টির তরফে ইতিপূর্বে যে সমস্ত প্রতিশ্রুতিগুলি দেওয়া হয়েছিল, আপনারা সবাই জানেন, সেগুলি অক্ষরে অক্ষরে পূরণ করা হয়েছে। আমরা বলছি, মোদিজির গ্যারান্টি হলো প্রতিশ্রুতি পূরণ করার গ্যারান্টি। এবং যা যা আমরা অতীতে বলেছিলাম, যখন সংসদে আমাদের দুজন সদস্য ছিল তখন আমাদের যে সমস্ত প্রতিশ্রুতিগুলি ছিল তাও আজ বাস্তবায়ন করা হচ্ছে।
সিএএ নিয়ে কংগ্রেসের সর্বভারতীয় স্তর থেকে স্পষ্টীকরণের দাবি জানান প্রদেশ বিজেপির মুখপাত্র নবেন্দু ভট্টাচার্য। তিনি বলেন, সিএএ নিয়ে কংগ্রেসের সর্বভারতীয় স্তর থেকে স্পষ্টীকরণ দেওয়ার হিম্মত নেই, কিন্তু যারা এই বিষয়ে বক্তব্য রাখছেন তাদের আগে জেনে রাখা দরকার। অনুপ্রবেশকারী ও যারা নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য সীমান্ত পেরিয়ে আসছেন তাদের মধ্যে পার্থক্য কি? যে সকল বিষয় নিয়ে তারা চর্চা করছেন, মানুষকে আতঙ্কিত করার চেষ্টা করছেন, তাদের আগে ভালো করে দেখা প্রয়োজন মূল আইনে কি রয়েছে। তারা মূল আইনের বিষয়ে সবকিছু জেনেও মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন। নবেন্দু ভট্টাচার্য আরও বলেন, বিজেপি দলের মধ্যে কাকে কি পদে রাখা হবে তা বিরোধী দল ঠিক করবে না। বিজেপি দলে এমন অনেকে রয়েছে যারা দলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কাজ করে যাচ্ছেন, কিন্তু সামনে আসেন না।
আমাদের পার্টিতে কারা কোন দায়িত্বে থাকবেন সেটা তো স্বাভাবিকভাবে অন্য বিরোধী দলগুলি ঠিক করে দিতে পারে না। প্রয়োজনের নিরিখে কাউকে সংসদীয় রাজনীতিতে রাখা হবে, কাউকে আবার সাংগঠনিক বিষয়ে আনা হবে। পার্টি নিজস্ব সিদ্ধান্ত, নিজস্ব বিষয়।
জোট আমলের কথা উল্লেখ করে নাম না করে কংগ্রেসকে কটাক্ষ করেন প্রদেশ বিজেপির মুখপাত্র নবেন্দু ভট্টাচার্য। তিনি এদিন আরো বলেন, বিরোধী দলের সাথে এখন আর মানুষ নেই। রাজ্যে এক লক্ষের অধিক ভোট বিরোধীরা পাবেন না বলে দাবি করেন তিনি। এদিনের সাংবাদিক সম্মেলনে নবেন্দু ভট্টাচার্যের সাথে উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপির media in charge Sunit Sarkar. Bureau report, news today.